আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে রুই মাছ। এভাবে ফুলকপি দিয়ে মাছ রান্না করলে একটি ফুলকপিও গলে যাবে না, ফুলকপিগুলো আস্ত থাকবে আর সিদ্ধটাও খুব ভালোভাবে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, আলু আর রুই মাছ। সব কিছু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছের গায়ে সামান্য একটু দিয়ে দেব হলুদের গুঁড়া, সাথে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার মাছটাকে মশলার সাথে ভালোভাবে মেখে নিতে হবে। মাছগুলোকে ভালোভাবে মাখা হয়ে গেলে এবার চুলোতে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একে একে মাছের পিসগুলো দিয়ে দেব। এবার সবগুলো মাছ আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই তো আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। মাছগুলো ওঠানো হয়ে গেলে এবার অন্য একটি প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। এবার দেব 1 চা চামচ পরিমাণে আদা বাটা। এর সাথে আমি দিয়ে দেব সামান্য একটু জিরা বাটা। এবার সবগুলো মশলা একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার দেব হলুদের গুঁড়া। এবার আমি এর মধ্যে অ্যাড করব শুকনো মরিচের গুঁড়া। এবার সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপি আর আলু। এবার ফুলকপি আলুটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফুলকপি আর আলুটাকে আমি বেশ কিছুক্ষণ মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ফুলকপি আর আলুটা মশলার সাথে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। যখন পানিটা বলক আসবে তখন ঢাকনা সরিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করে নেব। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এই তো আমাদের তৈরি হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে রুই মাছ। এবার মাছটা নামানোর আগে আমি উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দেব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।